সুমি, আজকে রাস্তায় একটা লোকের সাথে কথা হইল। কথা হলো মানে লোকটা নিজ থেকে এসে আমার সাথে কথা কইল।
লোকটা কে, কি বললো? তুমি চিনো না রে?
আমি তারে চিনি না, কখনো পরিচয় হয়নি। তয় সে তোমার খুব ভালো করে চিনে। সে নাকি তোমার খুব পরিচিত এবং কাছের।
আমার পরিচিত? আমার পরিচিত তো মানুষ হইতেই পারে, আত্মীয় স্বজন হইতে পারে, গ্রামের মানুষজন হইতে পারে, বন্ধু বান্ধবীদের পরিচিত হইতে পারে। পরিচিত মানুষ তো কতই আছে, এলাকার হইতে পারে।
না সুমি, ওই লোকটার কথা বলার ধরন অন্য সবার চেয়ে আলাদা। সে কইল আমি তোমার সাথে নাকি সংসার করতেছি অন্ধকারে, আমি অনেক কিছুই নাকি জানি না।
ওনার নাম কি বলছে তোমার কাছে?
না, নাম কয় নাই।